হ্যালো স্টুডেন্টস, আমি রম্মানি মিত্র, আচার্যর ক্লাস নাইনের জীবনবিজ্ঞান ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব পৌষ্টিকতন্ত্র সম্পর্কে। তো চলো আর দেরি না করে আজকের ক্লাস শুরু করা যাক। পৌষ্টিকতন্ত্র, আমরা জানি তন্ত্র কি? অনেকগুলো অঙ্গ সমন্বয়ে গঠিত হয় তন্ত্র। আমরা যে খাবার খাই সেই খাবার কি হয়? পাচিত হয় এবং তার থেকে প্রয়োজনীয় যে পুষ্টিরস সেটা আমাদের কোষে যায় এবং অপাচ্য অংশটা দেহের বাইরে বেরিয়ে যায়। এই সমস্ত প্রক্রিয়াতে যে সমস্ত অঙ্গগুলো সাহায্য করে বা যারা জড়িয়ে থাকে তাদেরকেই আমরা একসাথে পৌষ্টিকতন্ত্র বলি। এই পৌষ্টিকতন্ত্রের দুটি অংশ থাকে, একটা হলো পৌষ্টিক নালী আর একটা হলো পৌষ্টিকতন্ত্র। আজকে আমরা আলোচনা করব পৌষ্টিক নালী নিয়ে। প্রথমেই আসবে মুখচ্ছিদ্র এবং মুখগহ্বর। মুখচ্ছিদ্র দিয়ে কি হয়? আমরা খাবার গ্রহণ করি এবং মুখের ভেতরের যে গহ্বর সেই অংশটাতে কি হয়? সেই খাবারটা যায়। এই মুখগহ্বরের ভেতরের প্রধান দুটি অংশ হলো দাঁত আর জিভ। দাঁত কি করে? খাবারগুলোকে ছোট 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 খণ্ডে বিভক্ত করে। আমাদের পরিণত মানুষদের ক্ষেত্রে বত্রিশটি দাঁত থাকে। আমাদের ক্ষেত্রে যে দাঁত সেখানে চার প্রকার দেখতে পাওয়া যায়, ইনসাইজার, ক্যানাইন, প্রিমোলার আর মোলার। যেহেতু চার রকমের টাইপ এখানে দেখতে পাওয়া যায় তাই এদেরকে হেটেরোডন্ট বলা হয়। মুখগহ্বরের ভেতরে থাকে কে? জিভ। এই জিভ একটা মাংসল অংশ। এই জিভ আমাদের খাদ্যের টেস্ট বুঝতে এবং কথা বলতে সাহায্য করে। আমরা টেস্ট কিভাবে বুঝি? স্বাদ কোরকের সাহায্যে। এই স্বাদ কোরক কোথায় থাকে? আমাদের জিভে। জিভের সামনের অংশের সাহায্যে আমরা মিষ্টি স্বাদ বুঝতে পারি, কিছুটা পাশের অংশের সাহায্যে আমরা নোনতা স্বাদ বুঝতে পারি, তার একটু পেছনের দিকের অংশে আমরা কি বুঝতে পারি? অম্ল বা টক বুঝতে পারি, একদম পেছনের দিকের অংশে আমরা বুঝতে পারি তেতো স্বাদ। তো এই প্রত্যেকটা স্বাদই কিন্তু আমরা অনুভব করতে পারি স্বাদ কোরকের জন্য। এরপরেই থাকে গলবিল বা ফ্যারিংস। এই গলবিল হলো মুখগহ্বরের পরে প্রায় ফানেলের মতো একটা অংশ, যেটা নলাকার হয়। এ প্রায় ছয় ইঞ্চ পর্যন্ত কিন্তু লম্বা হয়ে থাকে। এর কাজই হলো খাদ্য এবং শ্বাসবায়ুকে পরিবহন করা। গলবিলের পরেই আসে হচ্ছে গ্রাসনালী। গলবিল এবং পাকস্থলীর মাঝের যে নলাকার অংশ সেটাই হলো কি? গ্রাসনালী।
এই গ্রাসনালীর শেষের দিকে স্ফিংটার পেশি থাকে, যার নাম কার্ডিয়াল স্ফিংটার, যার সাহায্যে কি হয়, খাদ্যের মণ্ডটা পাকস্থলীতে প্রবেশ করতে সাহায্য হয়। মানে এই পেশি কি হয়, সংকোচন হয় এবং প্রসারণ হয়। পেরিস্টালসিস মুভমেন্টের সাহায্যে খাদ্যের মণ্ড গ্রাসনালী থেকে পাকস্থলীতে প্রবেশ করে। গ্রাসনালীর পরেই থাকে পাকস্থলী। এই পাকস্থলী কিন্তু পৌষ্টিকতন্ত্রের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এই পাকস্থলী থলির মতো আকৃতি বিশিষ্ট হয়। এর চারটি অংশ থাকে, হৃদপ্রান্ত, ফান্ডাস, দেহ এবং পাইলোরাস। এই চারটি অংশে পাকস্থলী কিন্তু ভাগ থাকে। পাকস্থলীর শেষের দিকেও কিন্তু এক ধরনের স্ফিংটার পেশি দেখতে পাওয়া যায়, যার নাম হলো পাইলোরিক স্ফিংটার। এই পাকস্থলী কি করে? খাদ্যের পরিপাক করতে, মানে প্রোটিন, ফ্যাট এদের পরিপাকে সাহায্য করে এবং কিছু পরিমাণ জল, গ্লুকোজ কিন্তু পাকস্থলীতে শোষিত হয়। পাকস্থলীর পরেই আসে ক্ষুদ্রান্ত। এই ক্ষুদ্রান্ত তিনটি অংশ নিয়ে তৈরি হয়, ডিওডিনাম, জেজুনাম আর ইলিয়াম। পাকস্থলীর সঙ্গে যে অংশটা যুক্ত থাকে তাকে আমরা বলি ডিওডিনাম। ডিওডিনামের পরের যে মাঝের অংশটা সেটা হলো জেজুনাম, আর জেজুনামের পরে যে ক্ষুদ্রান্তের একদম শেষ অংশটা তাকে আমরা বলি ইলিয়াম। এই ক্ষুদ্রান্ত কিন্তু প্রায় দশ ফুট লম্বা হয়। এই ক্ষুদ্রান্তের মধ্যে আঙুলের মতো কতগুলি অংশ বা প্রবর্ধক দেখতে পাওয়া যায়, যাদেরকে আমরা বলবো ভিলাই। এই ক্ষুদ্রান্তের মধ্যেই খাদ্যের সম্পূর্ণরূপে পরিপাক হয় এবং শর্করা, প্রোটিন, ফ্যাট ইত্যাদি শোষিত হয়। ক্ষুদ্রান্তের পরে আসবে আমাদের পৌষ্টিকতন্ত্রের সর্বশেষ অঙ্গ, সেটা হলো বৃহদন্ত্র। এই বৃহদন্ত্র কিন্তু চার ফুট মতো লম্বা হয়। এই বৃহদন্ত্রের চারটা অংশ থাকে, কি কি? সিকাম, কোলন, মলাশয় আর পায়ু। এই কোলনকে আবার চারটা ভাগে ভাগ করা যায়, কি কি? অবরোহী কোলন, অনুপ্রস্থ কোলন, আরোহী কোলন এবং সিগময়েড কোলন। এই চারটা ভাগে আমরা কোলনকে ভাগ করতে পারি। এই মলাশয়ের মধ্যেই কিন্তু আমাদের দেহের অপাচ্য অংশটা বা মল সঞ্চিত থাকে এবং নির্দিষ্ট সময়ে পায়ুর যে পায়ু ছিদ্র থাকে তা দিয়ে দেহের বাইরে বেরিয়ে যায়। তাহলে আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম পৌষ্টিকতন্ত্রের পৌষ্টিক নালী সম্পর্কে। কোন কোন অঙ্গ এই পৌষ্টিক নালীর মধ্যে পড়ে, তাদের কাজ কি কি, তা সবটাই কিন্তু আমরা জানলাম। আচার্যর পরবর্তী জীবনবিজ্ঞান ক্লাসে আমরা আলোচনা করব পৌষ্টিক গ্রন্থি সম্পর্কে। ততক্ষণ তোমরা আচার্যের সঙ্গে থাকো, পড়তে থাকো, জানতে থাকো।